এই ঈদে গরু গোস্ত খান নাই?
গরুর গোস সেমাই কিচ্ছুই খাইনি না।
কেউ কিছুই খান নাই। এ জীবন রে, আসলে দুঃখ খারাপ লাগে আমার। আসলে চোখ দিয়ে কিন্তু পানি বাড়ায় যাইতেছে এই কথাগুলো শুনে, বিশ্বাস করাতে পারতেছি না। আসলে আমার বাসা যদি কাছে থাকতো ওরে বাসায় নিয়ে যাইতাম,
আর অথচ সে আমি কত টাকা আমি ভাঙছি, আমি কামাইছি, আমি স্যালারি পাইছি, আমার টাকা হাজার হাজার 500 টাকা, 100 টাকা, 50 টাকা নোটে আমারটা আমি গণ্য কুল পাইনি।
কামাই চালায়
আর আমার ভুলের কারণে আজকে আমি এই পথ।
ভাই।
আমার টঙ্গি পাইবো না, মনের ভুল। আমার খিদা লাগলে এদিকে একটু ভাত সস্তা দামে আছে, আমি সকাল টাইমে আসি।
এ টঙ্গি হস্তা দামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমার রাইতে আর পাইবো না। আমার বেশিরভাগ পাইবো তেজগাঁ।
তেজগা তেজগা
তেজগাঁ মানে ওই আল্লাহর সাথে, আমি আল্লাহর সাথে মাঝে মাঝে কথা কই, এখন কইবেন আমি পাগল, তাই বলে তাই।
না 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 না,
কারণ কি লিগা জানেন, একটা জীবন চলতে হলে একটা জীবনের স্পর্শ লাগে। যদি ওটা আত্মীয় স্বজন তো না হয়, যদি ওটা বন্ধু বান্ধব বাইরের আউট কোনো লোকের তো না হয়, যদি ওইটা কেউ উপকারও না করে, তো ওই জীবনটার কুত্তার জীবন হয়ে যায় ভাই।
না করে মূল্য থাকে না ও জায়গা, আসলে সত্য কথা।
আপনার লগে যোগাযোগ ধরেন এখন যদি কেউ যদি আপনার সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে আপনারা পাইবো কেমনে?
আমি আমার কিভাবে পাই?
আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে যদি কেউ যদি আপনারা সাহায্য করতে,
মনে করেন আপনারা পাইবো কেমনে? আপনার তো কোনো যোগাযোগের কোনো নাম্বার নাই বা আপনার সাথে যে যোগাযোগ করবো এরকম কোনো মাধ্যম নাই।
আপনি কি টঙ্গী রেল স্টেশনে থাকেন?
আমি বোতল টুকাইতে টুকাইতে যাই, আমি টঙ্গি থাকি না ভাই।
হুম।
আবার বোতল টুকাইতে টুকাইতে রোডে আহি, হোটেল খোলার লইগে আইসি, দেই কিছু খামু, হোটেলও বন্ধ। আর বালা হোটেলে বালা বালা টাকা চাই খাইতে, খাওয়ানোরও দরকার নেই। এখন আবার কই জায়গা ঠিক ঠিকানা নাই, কিন্তু আমার পথেই ভুল। যে কোনো জায়গা হইতে পারে, বালু হইতে পারে, মাটি হইতে পারে, পাকা হইতে পারে,
হোক, কিন্তু নির্দিষ্ট একটা স্থান লাগবো না। আন্তাজে আপনার যদি খুঁজা না পায় তাহলে আপনার দিতে
আচ্ছা, আপনি গার্মেন্টস এর কাগজপাতি চাইতেছেন যে আপনার অরিজিনাল কাগজপাতি আপনার বাড়িতে নাই, মা বাবা এসে?
আছে। ওগুলি তুলতে গেলে গুছাইতে গেলে এই এমনটা দরকার। আর আমি আমার ভাই বোনের থেকে এই কারণে যাবো না, তাদের কাছে বহুতবার গিয়ে অস্থির।
হ্যাঁ হ্যাঁ, অস্থির। আচ্ছা, ওনার ব্যাগের মধ্যে আপনি কাপড় ছিল, কাগজপাতি ছিল।
পৃথিবীতে যদি সবাই কয় যে ঠিক আছে, যে সব ছিল, হ্যাঁ আমি এনিয়া পুলিশের কাছে গেছিলাম, আমি সবার কাছে গেছিলাম, কথাবার্তা কইছি, তারা আমার কোনো মানে মূল্যায়ন দেয় নাই।
আচ্ছা, হ্যাঁ, ই দিতে পারে নাই,
কইছে ডিজি করো, এই করো, ডিজি আমি দেখতাছি, হ্যান ত্যান এই কিছু বুঝলাম, টাকা নেই, মামুরাও নেই।
যেটি করো। আচ্ছা, আপনি চাকরি করলে, গার্মেন্টসে চাকরি করলে এখন বর্তমানে তো আপনার অন্যজনের ভোটার আইডি কার্ড দিয়েও তো আপনি চাকরি করতে পারেন কাগজপত্র দিয়ে।
না, আমি কি লিখে অন্যজনের ভোটার আইডি কার্ড দিব? আমি আমার অরিজিনাল পরিচয়পত্র আমি আমার যত্ন নিই।
ও না, আপনি যেহেতু এখন পাইতেছেন না, অনেক মানুষই তো এরকম ভাবে চলতেছে তাদের জীবন যাপন।
না, আমার
আপনার বন্ধু বান্ধব কি ছিল না
বন্ধু বান্ধব আমি লাইক করিনি চলার পথে, যখন লাইক করছি তখন বুঝে গেছি যে বন্ধু বান্ধব ক্ষণিকের জন্য।
ক্ষণিকের জন্য? আচ্ছা, ক্ষণিক
আপনি শুনেন ভাই, এটা টঙ্গী এলাকা না, এই টঙ্গী এলাকায় অনেক এই কারখানা আছে, কথা বুঝছেন?
জি
ওই কারখানায় কাজ করতে কিন্তু আপনার ওই যে সার্টিফিকেট টার্টিফিকেট লাগবে না। যাই আছে ভাই আমি কাজ করবো, আমার খালি দিনের খাবার টাকাটা দিবেন, আপনি সপ্তাহ শেষে আমার বিল দিয়ে দিবেন।
কাজ তো করবই ভাই, একটা পরিচয়পত্র থাকলে একটা মানুষ একটা আশ্রয় দেয়।
আশ্রয় যায়, তাছাড়া আশ্রয় দিতে চায় না।
না ঠিক আছে, আপনি যখন গার্মেন্টসে যায় চাকরি করবেন তখন কাগজপাতির দরকার আছে।
ওইটার আশা তো বাদ দিয়ে দিছি, যখন আমি বোতল টোকাইতে নামছি তখন থেকেই বিগত বছর বাদ দিয়ে আমি মৃত্যুর দিন গনতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কিন্তু এভাবে হাঁটতে হাঁটতে কিন্তু যে কোনো একটা কারখানা খুঁজে বাইর করতে পারেন, ওই যে রেডিমেড পোশাকগুলো যে তৈরি করে, ওইখানে আপনি দিন কাজ করে আপনি দিন আপনার পেট চালাইতে পারবেন।
ভাই। পৃথিবীর ভিতরে ভালো মানুষ আছে, এর লেগে পৃথিবী টিকতেছে, বিশ্বাস করতেই বা আছে, ভালো মানুষ কিন্তু ভাই আছে। আপনারা যেভাবে বলতেছেন দুনিয়াটা ওইভাবে সহজ না। আমি এইভাবে গেলে কেউ আমার চাকরি দিব না।
আপনি ভালো পেশে ই করা লাগবে।
আমার 10টা লোক দেখলে আমার বহুত কিছু ভাই বেলাইব সেকেন্ডের ভিতরে, আমি তা না হইতে পারি।
সেকেন্ডে আপনারা 5 মিনিটের মধ্যে এমন ডিজাইন করে এলাম, আমাকে সাথে ভালো দেখা যাইবো। আপনারা চুলমুল ভালো করে কাটায় শেপ মেপ করা, প্যান একটা ভালো লাগাই দিলে, এই যে এরকম জিন্সের প্যান একটা পরা দিয়ে মনে করেন যে ভালো একটা শার্ট পরা দিয়ে গেঞ্জি পরা দিয়ে আপনার আমার সাথে লোক ভালো দেখা যাইবো। মাশাআল্লাহ, আল্লাহ যে চেহারা অনেক ভালো।
আমি যে চাকরি জানি আল্লাহর কাছে প্রতিনিয়ত কই, আল্লাহ যদি এই চাকরি আমি কিমনে টাকা জমামো আর কিমনে করবো, ওই ছাড়া আমার লাভ নেই। যে মাটি কাটে হয় মাটিতেই টাকা, যে যোগালি কাম করে হয় যোগালি কামই টাকা, যে রিক্সা চালায় তার রিক্সাই টাকা, সে বিমান চালাইতে চাইলে হইব না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হইব না। না তা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। এখন
মানে আমি জানি যে পাথরটা না, আমি যদি করি গিয়া ওই মাথায় বোঝার কাম, জীবন হতো কোনো টাকা হইতো না, কিছু হইতো না, মরতে।
না না, আপনি যদি একটা কারখানায় কাজ করতে যান তা আপনি ড্রেস আপটা পরিবর্তন করা দরকার।
পরিবর্তন লাগবে। আপনি যদি গার্মেন্টসে কই দিচ্ছেন যে চাকরি করার কথা বলতেছেন, গার্মেন্টসে আপনি ড্রেস আপ চেঞ্জ করা লাগবে না।
তো
এখন আপনি এখন এই যে ঠিক মতন গোসল করেন না, ঠিক মতন ই করেন না, এই যে আপনি এখন টোকায় বেঁচে আছেন,
হ্যাঁ, ড্রেস আপ চেঞ্জ করলাম, সার্টিফিকেট সব করবো। গোসল করি, গোসল করে কি করবো?
মানে ঠিক আছে প্যান্ট ট্যান্ট সবকিছু তো নোংরা। এই যে আপনার হলো যে প্যান্ট, মানে এখন আছেন আসলে টোকায় বেঁচে
এই যে কত মানুষ কত কিছু খাইতেছে, আমারও তো খাইতে মন চায়, আমিও তো মানুষ, আমি কারে কমু?
খাইতে মন চা,
আমার কি ইউটিউবে কইয়া লাভ আছে? ইউটিউবে কি আমার তো খাওয়ান দিব না? আমার তো গরুর গোশ দা ভাত খাইতে মন চায়,
ইউটিউবে খাওয়ান দিব না। এই যে আপনি এই ঈদে গরু গোস্ত খান নাই?
গরুর গোশ কে সেমাই কিচ্ছুই খাইনি না।
কেউ কিছুই খান নাই। এ জীবন রে, আসলে দুঃখ খারাপ লাগে আমার। আসলে চোখ দিয়ে কিন্তু পানি বাড়ায় যাইতেছে এই কথাগুলো শুনে, বিশ্বাস করাতে পারতেছি না। আসলে আমার বাসা যদি কাছে থাকতো পরে বাসায় নিয়ে যাইতাম,
আর অথচ সে আমি কত টাকা আমি ভাঙছি, আমি কামাইছি, আমি স্যালারি পাইছি, আমার টাকা হাজার হাজার 500 টাকা, 100 টাকা, 50 টাকা নোটে আমারটা আমি গণ্য কুল পাইনি।
কামাই চালায়।
আর আমার ভুলের কারণে আজকে আমি এই পথ টুকাইয়ের বাচ্চা টুকাই।
আপনার ভুলটা কি করছিলেন?
হ্যাঁ,
ভুলটা কি করছিলেন?
ভুলটা ওই যে যখন টাকা কামাইছি তখন আত্মীয় স্বজনের কাছে যোগাযোগ রাখি নেই, কাজ করছি নিজের মতো নিজে ভালো চলছি। যখন টাকা কামায় সবার সাথে যোগাযোগ আসিল, ঠিক আছে, যাইতাম মাঝে মধ্যে, যখন হারাইলে একেবারে নিঃস্ব হয়ে গেছি তখন গিয়ে কারোর সাথে দাম পাইনি।
আচ্ছা, আপনি কি কোনো নেশা করতেন? কোনো নেশা, গাঞ্জা বা মদ?
আমি ওখানে সবই খাই, ওখানে বোতল টোকাই, ওখানে যদি কোন আমি যদি কই না তাই কইব খাই, যা আছে পৃথিবীতে আল্লাহ আমার আল্লাহ দেখলি আমি কি কি খাই না না
হ্যাঁ, সব না। তারপরে এখন আপনি কিছু খান নাই, এমনি কোনো বাজে কোনো নেশা আছে?
না, আমি অস্বীকার যাবো কেনিকে, আমি খাই তো, আমি বোতল টোকাই আমি খাই, আমি অস্বীকার যাবো কে?
বোতল থেকে তো নিজের পেটই চলে না, আবার ওগুলা খান কেমনে?
হ্যাঁ
ওগুলা খান না আপনি?
খায় না, হ্যাঁ খায় না, হ্যাঁ।
না, খাইতে তো পারি ভাই। আপনাকে আমি বললাম না, যারা শিক্ষিত জ্ঞানী এরা বুঝবো, যারা মূর্খ এরা বুঝবো না।
বুঝবো না।
না ঠিক আছে, আমি এটাই বলতেছি যে আপনি আসলে খান না, মানে।
হ্যাঁ খায় না।
আচ্ছা দাদা, ইউটিউবটা বন্ধ করে দেন, আমারই মতো হাজার হাজার লোক আছে, তাদের কাছে আমার জীবন আমার
আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে ভাইয়ের কথা শুনলাম, আসলে কথাগুলো অনেক দুঃখজনক কথা। আসলে আপনারা যদি এই ভিডিওটি দেখে যদি বাইরে যদি কোনো সাহায্য সহযোগিতা বা হেল্প করতে চান, আসলে আপনি কোথায় কোথায় থাকেন এই টঙ্গী স্টেশনে, আর কোথায় থাকেন ভাই?
আমার টঙ্গি পাইবো না, মনের ভুল। আমার খিদা লাগলে এদিকে একটু ভাত সস্তা দামে আছে, আমি সকাল টাইমে আসি।
এই টঙ্গী হস্তা দামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমার রাইতে আর পাইবো না। আমার বেশিরভাগ পাইবো তেজগাঁ, তেজগাঁ বা ভালো কাজের হোটেলে, ভালো কাজের হোটেলে ওদিকেই পাইবো।
তেজগাঁ, তেজগাঁ, খিলগাঁও, হ্যাঁ ওই। আচ্ছা, ভালো কাজের হোটেলটা জানি কোন সাইডে আপনার? ঢাকা
হ্যাঁ হ্যাঁ, ইয়া আপনার ওই যে সাত রাস্তার মোড়, হ্যাঁ ভালো কাজের হোটেল, দুপুরবেলা খাইতে আমি।
সাত রাস্তার মোড় হোটেল, দুপুরবেলা খাইতে দেয় না, ওখানেই আপনি খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না,
খান না? প্রতিদিনই বসে তো নাকি?
প্রতিদিনই বসে।
প্রতিদিনই বসে। আজকে যাবেন না? আজকে খাবেন দুপুরে?
আজকে
আসলে এই ঈদটা গেল, যে আজকে ঈদের 2 দিন, দ্বিতীয় দিন, আসলে আপনি মানে এই পরিমাণ মাংস বা সিমাই কোনো কিছু চয়ে দেন নাই।
আমি এগুলি কইতেও পারতাম না কেমন।
আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আসলে ভাই, যারা এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন। যারা অসহায় পথ শিশু বা পথের যারা এরকম ভাবে অসহায়ভাবে জীবনযাপন করতেছে, আসলে একসময় কিন্তু উনি অনেক ভালো ছিল, অনেক ভালোভাবে চলাফেরা করতো, গার্মেন্টসে চাকরি করতো, 25-26 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতো, ভালো একটা সিনিয়র অপারেটর ছিল। হয়তো সাধারণ কোনো জায়জামেলার মাধ্যমে এরকম হয়ে গেছে। আপনারা এদের সাথে আসলে অনেকেই খারাপ ব্যবহার করেন, বোতল টুকায় বা মনে করেন যে চুরি করে এটা ওটা, এরকম ভাবে অনেকেই মানুষ অনেক কথা বলে, ঠিক আছে। আমরা যেন আসলে এদের দেখে বা এদের আপনারা কথা তো শুনলেনই, আসলে আপনারা এরকম তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি সবাই দেখতে পারে, আর ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই ভালো।
সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমি যাইতে পারি, হেল্প ছাড়া তো পারবো না, যাতে আমার পজিশনে আমি ফিরে যেতে পারি।
আসলে এই ভাইয়ের পজিশনে ভাই জন্য ফিরে যেতে পারে, আসলে এটাই বলার আসলে চাইতেছি।
আমার আর কিচ্ছু বলার নাই।
যদি কেউ ভাই এই স্ক্রিনশটটি আপনি ভিডিওটা রেখে দিবেন বা ছবিটা রেখে দিয়ে এই বাইরে আপনারা খুঁজে পাবেন। ভাই একটু আপনি দাঁড়ান তো দেখি। আচ্ছা, এই যে বাইরে আপনারা খুঁজে পাবেন যদি স্টেশনে স্টেশনে খিলগাঁও বা বিভিন্ন জায়গায় থাকেন, যদি কেউ হেল্প করতে চান এরকম সহৃদয় ব্যক্তি থাকেন।
অনুরোধ করি যদি কেউ পারেন টাকাটা বিফলে যাইব না, টাকাটা আপনারা একটা মানুষের জীবন বাঁচাবেন। আল্লাহ তো মানুষ তো উসিলা, আল্লাহ তো মানুষের জন্য।
আর কিছু বলার নাই, অনেকক্ষণ পরে ভাই কথাবার্তা বললেন। ভাই কিছু খাইবেন? চলেন কিছু খাওয়াই। হ্যাঁ, চা রুটি কলা খান, চা খান, চা বিস্কিট খান।
কি কি খাওয়াবেন আমারে?
হ্যাঁ চলেন যাই, আসেন। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।